নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন recipe নিয়ে চলে এসেছি। আজকে ছোলার ডাল করে দেখাবো। এই যে ছোলার ডালটা সেদ্ধ করে রেখেছি, আমি 4টে সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর আমি সন্ধ্যে থেকে একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম ছোলা, তাই জন্য তাড়াতাড়ি সেদ্ধটাও হয়ে গেছে। তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি 3টে কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা, 3টে ছোটো এলাচ, একটুখানি দারচিনি স্টিক আর দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। ছোটো চামচের হাফ চামচ জিরে, গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এই যে ছোটো ছোটো করে নারকেল কুচিয়ে রেখেছি সেটা দিয়ে দেবো তেলের মধ্যে। দিয়ে একটু সামান্য ভেজে নেব। নারকেলটা একটু ভাজা ভাজা হোক, তারপর কি করবো দেখাচ্ছি। নারকেলটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, খুব একদম ভাজবার দরকার নেই, সামান্য একটু কালার চেঞ্জ হয়ে গেলেই হয়ে যাবে। আর আদা হাফ ইঞ্চি আমি থেতো করে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। সেরকম কিছু মশলা দেবো না, একদম হালকার ওপর মশলা দিয়ে রান্না করব। হলুদ ছোটো চামচে 1.5 চামচ, আর কিচ্ছু না মশলা, এই মশলা কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা ফোড়ন, ব্যাস। এমনি শুকনো লঙ্কা গুঁড়ো দেবো না, আপনারা চাইলে দিতে পারেন, আমি কিছুই দেবো না। এমনি সামান্য এই হালকা মশলা দিয়েই রান্না করব। এরকম করে একবার রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছি, এবার ছোলার ডালটা দিয়ে দেবো। দেখুন আর কোনো মশলা দেব না, ব্যাস হয়ে গেল। এবার ছোলার ডালটা ফুটো, আর একটু সামান্য মিষ্টি দিয়ে দেবো। ছোলার ডালে তো একটু মিষ্টি না হলে খেতে ভালোই লাগবে না। চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা যে যেমন খাবেন সেই অনুযায়ী দেবেন, তবে একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে ছোলার ডাল। এটা ফুটো, তারপরে কি করব দেখ।
আর ডালটায় কিচ্ছু করবো না, ব্যাস হয়ে গেছে আমার ছোলার ডাল। আর একটু ঝোল ঝোলই রেখেছি, এটা রুটি, লুচি, পরোটা যে কোনো জিনিসের সঙ্গেই খান, ভালো লাগবে। তবে রুটি, লুচি, পরোটা এগুলোর সঙ্গে বেশি ভালো লাগে ছোলার ডালটা খেতে। তা হয়ে গেছে। এরকমভাবেই বাড়িতে আপনারা তৈরি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। কোনো কিছুই মশলা নেই বেশি কিছু, হ্যাঁ, একটু নারকেল আর তেজপাতা, শুকনো লঙ্কা, একটু গোটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, এইসব দিয়েই রান্না। এটা বেশি রিচও নয়, হালকার উপরই রান্না। আপনারা বাড়িতে এরকম করে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলটা বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেশি করে লাইক করবেন, আর কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। নমস্কার।